দেখতে পাচ্ছেন আমি মশলা কষাইছি অল্প তেলে, একদম অল্প তেলে মশলা কষিয়ে। এই যে মাছ ভেজে রেখেছি, এগুলো হলো সাগরের চাপিলা মাছ। এগুলো এখন মশলার ভিতর দিয়ে মাখা মাখা করব। মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিলাম। এই মাছগুলো অনেক স্বাদ, যদিও ফ্রিজিং করা থাকে তারপরও অনেক ভালো লাগে। আর শুধু তেলে ভেজে যদি খায় তাহলে আরও স্বাদ, বাচ্চারা খুব পছন্দ করে। আর এখানে আমি যে বটবটি আর আলু ভাপ দিয়ে নিচ্ছি, এগুলো আমি তেল মশলা দিয়ে হালকা ভাজা ভাজা করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে
আম্মু।
তাহলে বন্ধু হয় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।